ধান জমির ছবি আপনাদেরকে দেখাবো, আগে ছবিটা দেখাই। ছবিটা দেখলেই বুঝতে পারবেন একেবারে মাঠ ফেটে এই জমি ফেটে চৌচির। কিন্তু কেন জমি ফেটে চৌচির? এই সময় তো ধান চাষ হওয়ার কথা ছিল, বোরো ধানের রোপণের সময়, কিন্তু এইরকমই অবস্থা। কারণ ডিভিসির খামখেয়ালিপনা, জলের অভাবে বিঘার পর বিঘা জমি এভাবেই এভাবেই ধানের জমি নষ্টের অভিযোগ। প্রতিবাদে রাস্তায় পাইপ ফেলে অবরোধ, সেই ছবিও আপনাদের দেখাবো। পুলিশকে ঘিরে বিক্ষোভ, বিক্ষোভ ডিভিসির ইঞ্জিনিয়ারকে ঘিরেও। বাঁকুড়া সোনামুখী ব্লকের ঘটনা আপনাদের জানিয়ে রাখি, বাঁকুড়া সোনামুখী ব্লকের মহেশপুর, রাউতোড়া, গোবিন্দবাটি সহ আরো বেশ কয়েকটি গ্রামে বোরো ধানের চাষ হয় ডিভিসির সেচ ক্যানেলের ছাড়া জলে। ছাব্বিশে জানুয়ারি থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত জল ছাড়ার বিজ্ঞপ্তি। কৃষকদের অভিযোগ, ধান রোপণের পর দশ থেকে পনেরো দিন জল দেওয়া হয়নি, ধানের জমি ফেটে চৌচির। তাই আর অবরোধের ছবি আপনাদের সামনে। কথা বলবো, আমাদের প্রতিনিধি দেবব্রত রয়েছেন সঙ্গে। দেবব্রত, এ ছবি যা আমরা দেখছি, হ্যাঁ, এতে তো চাষিদের ক্ষতি, চাষের ক্ষতি, কোনো বিকল্প ব্যবস্থা করা হয়নি।
একদমই রুমেলা, দেখো বিকল্প ব্যবস্থার মধ্যে শুধুমাত্র প্রতিশ্রুতি, কারণ যে ডিভিসির যে জুনিয়র ইঞ্জিনিয়ার তিনি বলছেন যে পরবর্তী সময় থেকে চাষিরা যাতে পর্যাপ্ত পরিমাণে জল পায় সেই ব্যবস্থা করা হবে। তোমাকে জানাবো, এই সোনামুখী ব্লক প্রত্যন্ত একটি ব্লক, বছরের বিভিন্ন সময় এই কৃষকরা অভিযোগ করে থাকেন, কারণ বিগত বর্ষায় আমরা দেখেছি dvc ছাড়া দামোদর নদীর জলে বিঘার পর বিঘা, হাজার হাজার বিঘা জমি, চাষের জমি জলের তলায় ছিল, তখন তাদের সমস্যা হয়েছিল। এবার জলের অভাবে তাদের রোপণ করা ধান একেবারে শুকিয়ে চৌচির কাঠ হয়েছে, কারণ চরম সমস্যায় রয়েছে এলাকার কৃষকরা। তারা জানাচ্ছেন ডিভিসির বিজ্ঞপ্তি দিয়েছিল ছাব্বিশে জানুয়ারি থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত পর্যায়ক্রমে তাদের জল ছাড়া হবে। সেই মোতাবেক কৃষক, এলাকার কৃষকরা কোথাও মহাজনের কাছে ঋণ নিয়ে, কোথাও বা যে তাদের সঞ্চিত অর্থ সেগুলি দিয়ে চাষ করেছেন, কেউ ভাগ চাষি রয়েছে এর মধ্যে, তারা চাষ করেছেন। এবার চাষ করার পর দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে জল ছাড়ছে না, দীর্ঘ দশ থেকে পনেরো দিন ধরে একদমই জল ছাড়েনি dvc, যার ফলে কিন্তু এই বিঘার পর বিঘা ধানের জমি নষ্ট হয়েছে।
হুম
তারা তাদের কৃষকদের মাথায় হাত, তারা বলছেন মহাজনের ঋণ তারা পরিশোধ কি করে করবেন, কিভাবে সংসার চালাবেন, কিভাবে আগামী চাষ করবেন, যা নিয়েই কিন্তু আজ পথ অবরোধ করে সোনামুখী দুর্গাপুর যে রাজ্য সড়ক রয়েছে এই সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে।
হুম আচ্ছা,
সেখানে জুনিয়র ইঞ্জিনিয়ার গেলে, অর্থাৎ ডিভিসির যে জুনিয়র ইঞ্জিনিয়ার তিনি গেলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকে। তারা জানায় তাদের এই ক্ষতিপূরণ কে দেবে। সব মিলিয়ে কৃষকরা যে সমস্যায় রয়েছে তা বলাই চলে রুমেলা।
বেশ।
কুড়ি দিন হলো কোনো জল আসে নাই, মাঠ ফেটে গেছে, সমস্ত গুছি মারা গেছে একবারই। তো কয়েকশো বিঘা হলো জমি চাষ হয়েছে, সেই চাষ জমি পুরো ফেটে ধান মারা গেছে। আমরা সমস্ত চাষি ঋণ দেনা, বেশিরভাগই ঋণ দেনা করা হয়েছে এবং ভাগ চাষি প্লাস ছ হাজার টাকা করে বিঘা নিয়ে সব চাষ করেছে, প্রচুর খরচাও হয়েছে। এক একটা লেবারের দাম পাঁচশো টাকা করে। আমরা দারুণ সমস্যায় আছি। সমস্ত চাষি ঋণ দেনা করে চাষ করেছে, এরপর যদি ধানও না হয় তাহলে ঋণ কী করে শোধ করবে? তাহলে চাষি দিশেহারা হয়ে গেছে।
আমাদের জলের অভাবে ধান মরে যাচ্ছে এবং জল যে ছাড়ার কোটা ছিল ছেড়েছে ঠিক কথায়, কিন্তু খুব পরিমাণে কম জল উঠে নাই। আমাদের অনেক ধান আমরা লাগিয়ে দিয়েছি। যদি- যদি এটা আগে ভাগে বলতো ওভারসিয়ার যে না রাস্তার এইদিকে বা এত চেন অবধি ধান লাগান, তাহলে সেটা সমস্যাটা সমাধান করা যেত। কিন্তু এখন লাগিয়ে দিয়ে এখনো অনেক জমি কাদা করা পড়ে আছে এবং যেগুলো রোয়াইছি সেগুলো আমাদের মরে যাচ্ছে। তা আমাদের এখন দাবি হচ্ছে যে ওভারসিয়ারকে এখানে আসতে হবে, এসে ও মাঠটা পরিদর্শন করে দেখুক।
জলের সাপ্লাই আমাদের একটু কম ছিল, সেই জন্য আমরা দিতে পারিনি। এখন জলের সাপ্লাই হয়ে গেছে, আজ থেকে আশা করছি প্রাইসে এটা আর থাকবে না। যেটা
কিন্তু যে যে ধানগুলো মরে গেছে এখনো
এখন সেটা আমি তো লো লেভেলের কর্মচারী, আমি আর কি করতে পারি?
কেন জল ছাড়া হয়নি কেন?
সেটা তো উপরে হায়ার অথরিটির ব্যাপার, আমি কি কি বলবো বলুন?
কিন্তু সমস্যা রয়েছে তো কৃষকরা।
সে তো রয়েছে, দেখতেই পাচ্ছি। কি করবো
কেন গাফিলতি কার? গাফিলতিটা কার?
এখন আমি ধরুন নিচে লো লেভেলের কর্মচারী, আমি এর বেশি আর কি বলবো? কার গাফিলতি?